ও যখন কোনো একটা বিষয় নিয়ে মেজাজ ওর গরম হয়, কোনো একটা বিষয়ে, কোনো একটা বিষয় তার মনের মতো না হয়, কোনো একটা বিষয় যখন তার মতের বিরুদ্ধে হয়, অথবা কোনো একটা জিনিস সে চাইছে সেটাকে দেওয়া না হয়, সহজে সে জিনিসটা মেনে নিতে পারে না। যখন সে মেনে নিতে পারে না, অতিরিক্ত যখন তার মেজাজ হয়, অতিরিক্ত যখন তার এটা রাগ উঠে, তখন সেটা কন্ট্রোল করতে পারে না, তখনই সে কি করে, কান্না করে সে কিন্তু দমটা বন্ধ করে ফেলে। আর যখন দম বন্ধ করে ফেলে, আমাদের শরীরে কিন্তু অক্সিজেনের তখন একটা ঘাটতি তৈরি হয়। আমরা কিন্তু কন্টিনিউ কথাও বলতেছি, শ্বাসও নিচ্ছি, আবার শ্বাস ছাড়তেছি। যখন এই বাচ্চাগুলো কান্না করে, কান্না করতে গিয়ে দেখা যায় যে দমটা সে যে আবার নিতে হবে আর একটা নিঃশ্বাস, মানে কান্না যে করে, হা করে যে কান্না করছে, সে কিন্তু দমটা নিছে, কিন্তু এটা আবার যে ফেলে আরেকটা দম নিতে হবে, সেই কাজটা সে করে না।
পারে না।
যখন সে এরকম কাজটা করে, মানে দমটা নিয়ে আটকায় ফেলে, ব্রেথটা, এটাকে বলে ব্রেথ, মানে শ্বাস নেওয়াটা হোল্ড, মানে হোল্ড করে রেখে দেয়, তখন শরীরে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়। আর যখন শরীরে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়, তখন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গিয়ে শরীরের ভিতরে কালো রক্ত, যেটা দূষিত রক্ত বলে, সেটার পরিমাণটা বেড়ে যায়। অক্সিজেনের ঘাটতি হলে তখন দেখা যায় ঠোঁট কালো হয়ে অথবা শরীর কালো হয়ে, জিহ্বা কালো হয়ে সে নিস্তেজের মতো হয়ে যায়,
জিহ্বাও কালো হয়ে যায়।
অনেক সময় এ সাইডে আর মুখের এ সাইডে আর এ সাইডে লাল হয়ে যায়।
লাল হয়ে যায়। এবং এগুলো হওয়া, কালো হওয়া মানে বুঝছেন তো, শরীরের মধ্যে অক্সিজেনের ঘাটতি তৈরি হওয়া। আর তখন যখন শরীরের ঘাটতি তৈরি হয়, তখন যে জিদটা থাকে বা রাগটা থাকে, তখন আর শরীরটা খুলে দেবে না, তখন সে কি হয়ে যায়, একদম ফ্লেক্স, মানে ফ্লেক্স হয়ে যায়, নরম হয়ে যায়। এটা খিঁচুনি না, এটা কোনো মৃগী রোগ না, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ব্রেথ হোল্ডিং অ্যাটাক। আর ব্রেথ হোল্ডিং অ্যাটাক হইলে বাচ্চাদের এগুলো হয়। কাদের হয়? এক নাম্বার হচ্ছে সেকেন্ডারি গেইন। সেকেন্ডারি গেইন মানে বাচ্চার ইন্টেনশন হচ্ছে ওটা নিবেই।
জি।
কিভাবে নিবে? আমি আপনি যেরকম একটা থাকি না, এটা আমি সুযোগ পেলে নিব। আর ওরটা হচ্ছে দিতেই হবে, না দেওয়া পর্যন্ত ও ওটার প্রতি এত বেশি ঝোঁকে আক্রান্ত থাকে, এটা না দেওয়া পর্যন্ত, ওটা ওর মন মতো না হওয়া পর্যন্ত ও এমন কিছু করবে যেটা আপনি দিতে বাধ্য হন। ঠিক আছে? আর হচ্ছে ওই যে বললাম যে ফ্যামিলিয়াল একটা কারণ আছে, যদি এরকম অনেক বদমেজাজি কেউ থাকে তাহলে কিন্তু এটার একটা জেনেটিক কারণ। আরেকটা কারণ হচ্ছে আয়রনের ঘাটতি। কোনো বাচ্চা যদি আয়রনের ডেফিসিয়েন্সি থাকে, আয়রনের ঘাটতি থাকে, তাদের মধ্যে ব্রেথ হোল্ডিং অ্যাটাক বা অথবা এরকম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওর কিন্তু আগের রিপোর্টে কিন্তু একটা জায়গায় আয়রনের ঘাটতি আছে, রক্তশূন্যতা আছে, তাহলে
জি।
জি, ওইটাও আছে।
কিন্তু এটার কারণে কিন্তু এটা কিন্তু কি হয়, প্রভোগেট করতে পারে। আবার আপনাদের ফ্যামিলি হিস্ট্রিও আছে, ঠিক কি না? তাহলে সব মিলেই এটার কারণেই হচ্ছে। এটার জন্য যদি ওই ওই ওষুধগুলো দেওয়া যায় তাহলে কিন্তু এটা আশা করি কমে যাবে ইনশাআল্লাহ।